আসসালামু আলাইকুম। আমি যেখানে আছি, এখানে জায়গাটার নাম মোল্লা বাজার। তো আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, দেখাইতেছি যে এখানে কি একটা ছোটোখাটো একটা সমস্যা, কিন্তু বড়ভাবে এটার অনেক দিন যাবৎ ধরে রাখা হয়েছে। এটা অনেক দিন ধরে পালতেছে এখানকার মান্যগণ্য ব্যক্তি যারা আছেন। এই জিনিসটা দেখেন, এই যে দেখেন এখানে, এই যে দেখেন ছোট্ট একটা নদী, এখানে একটা সাঁকো দিলেই কিন্তু চলে। একটা সাঁকো দিলেই মানুষ মোটামুটিভাবে চলতে পারে। তারপরে এটা আজকে মনে হয় যে এই আমাদের দেশ এত উন্নত হওয়ার পরও প্রায় আজকে না হলো 10-15 বছর ধরে এই খালটুক, এটা মানুষের যাতায়াতের ব্যবস্থা ওই এখন তৈরিও করা হয় নাই। দেখেন, এই সাধারণ একটু খাল, দেখেন কি পরিমাণ লোক এখানে যাতায়াত করে, কি পরিমাণের লোক। এই দেখেন ট্রলারে পার হইতাছে, মোটর সাইকেল, মানুষ। আর এখানে দেখেন আজকে অনেক দিন যাবৎ এই যে ব্রিজের কাজটা ধরা হয়েছে, ব্রিজটা কয়েক বছর ধরে ব্রিজের কাজটা এত স্লো, মানুষের দুর্ভোগ কিভাবে কমবে এই চিন্তা কারো নাই। দেখেন এই ব্রিজটা কিন্তু হয়ে গেলে মানুষের অনেক সমস্যার সমাধান হয়ে যায়, চলাচলের ব্যবস্থা হয়ে যায়। এই যে কতটুক জায়গা দেখেন, এখন তৈরিও এটা একবার ধীরগতি কাজ, মানে কাজ চলতেই আছে না, যেমন হয় তো হয়, করে তো করে, এ অবস্থা। কি একটা অবস্থা দেখেন। তবে মানুষের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দ্রুত ব্রিজের কাজটা হয় এবং জনগণের সমস্যার সমাধান হয়, এটা আপনাদের প্রতি আবেদন করছি। অবশ্যই আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন। বর্তমানে যে সরকার আছেন, ইউনূস সাহেবের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই কাজটা যাতে দ্রুত হয় একটু খেয়াল করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।